অভিনেত্রীর আসল নাম অনন্যা সেনগুপ্ত এবং এনার বর্তমান বয়স 42 বছর। ইনি pujarini-র মায়ের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম সপ্তর্ষি বসু রায়চৌধুরী এবং বর্তমান বয়স 22 বছর। ইনি pujarini-র ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম অঞ্জনা বসু এবং বর্তমান বয়স 49 বছর। ইনি মহারাজের মায়ের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম ধ্রুবজ্যোতি সরকার এবং বর্তমান বয়স 35 বছর। ইনি মহারাজের দাদার চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম দিশা মণ্ডল এবং বর্তমান বয়স 20 বছর। ইনি pujarini-র বোনের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম সুদীপ ভট্টাচার্য, বয়স 55 বছর। ইনি মহারাজের বাবার চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম রৌনক ব্যানার্জি, বয়স 24 বছর। ইনি মহারাজের ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম মিয়াঙ্কা ব্যানার্জি এবং বয়স 21 বছর। ইনি মহারাজের বোনের চরিত্রে অভিনয় করছেন। অভিনেতার আসল নাম pratik sen, বয়স 39 বছর। ইনি নায়ক অর্থাৎ মহারাজের চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রীর আসল নাম রত্নপ্রিয়া দাস, বয়স 26 বছর। ইনি নায়িকা অর্থাৎ pujarini-র চরিত্রে অভিনয় করছেন।